সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, যে পিতা ঈশ্বরকে ডাকো যাবৎ তিনি নিকটে থাকেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। যিশাইয় তার 55 অধ্যায় 6 পদ, সদাপ্রভুর অন্বেষণ করো যাবৎ তাহাকে পাওয়া যায়, তাহাকে ডাকো যাবৎ তিনি নিকটে থাকেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই, গৌরব দিই, প্রশংসা দিই। প্রভু গো, আজকে আবার এই একটি দিন দিয়েছ প্রভু গো, আর এই দিনে তোমার মহিমা করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি, তোমার নামে ধন্যবাদ দিই প্রভু গো। আমাদের হৃদয় দিয়ে, আমাদের মন দিয়ে প্রভু গো, এই সময় প্রভু তোমার নাম উচ্চীকৃত হোক, মহিমান্বিত হোক। পিতা গো, এই সময় তুমি যে বাক্য শোনার সুযোগ করে দিলে, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই বাক্যের মধ্য দিয়ে পিতা গো, তুমি আমাদেরকে তুমি আত্মিক বিষয় সকল তুমি বৃদ্ধি করতে সাহায্য করো, আমাদের পথ সকল জানতে তুমি সাহায্য করো, আমাদের জীবনে তুমি পরিচালনা দাও তোমার পবিত্র আত্মার শক্তি দিয়ে। প্রভু গো, সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর, সে পিতা ঈশ্বর তিনি বলেন সদাপ্রভুর অন্বেষণ করো। কেন আমরা সদাপ্রভুর অন্বেষণ করব? আমরা সদাপ্রভুর অন্বেষণ করব কারণ তিনি আমাদেরকে পরিচালনা দেবেন, আমাদেরকে পরিচালনা দেবেন, যে পরিচালনার মধ্য দিয়ে আমরা চলার সুযোগ পাই। তিনি আমাদেরকে সাহায্য করবেন, যে সাহায্যের মধ্য দিয়ে আমরা কোনো কার্য করার সুযোগ পাই। তিনি আমাদেরকে দয়া দেবেন, যে দয়া আমাদের দরকার আছে, কারণ আমাদের নিজের ক্ষমতার মধ্য দিয়ে আমরা সমস্ত কিছু করতে পারি না। তাই সদাপ্রভুর দয়ারও আমাদের প্রয়োজন আছে, করুণার প্রয়োজন আছে। তাই সদাপ্রভুর যেন আমরা অন্বেষণ করি যাবৎ তাহাকে পাওয়া যায়। কেমনভাবে আমরা তাহার অন্বেষণ করি? যদি আমরা বাক্যে দেখি, গীতসংহিতা 32 অধ্যায় 6 পদে বলে, এই জন্য যখন তোমাকে পাওয়া যায় প্রত্যেক সাধু তোমার কাছে প্রার্থনা করুক, আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তাকে পাওয়া যায়, আর প্রত্যেক সাধু যেন তাহার কাছে প্রার্থনা করে বলতে প্রত্যেক সাধু যারা ধার্মিক, সেই ধার্মিক কি বিশ্বাস হেতু ধার্মিক ব্যক্তি বাঁচিবে। অর্থাৎ সদাপ্রভুর কাছে যাদের বিশ্বাস আছে, সদাপ্রভুতে যাদের বিশ্বাস আছে, তারা ধার্মিক ব্যক্তি। তাই সদাপ্রভু তিনি সবসময় তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, প্রতিটা মুহূর্ত তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। তাই সেই সদাপ্রভুর কাছে যেন আমরা প্রার্থনা করি, এবং সেই সদাপ্রভু কিন্তু তিনি আমাদের সঙ্গে সঙ্গে সে প্রার্থনার উত্তর তিনি দান করে থাকবেন। তাই সদাপ্রভুকে আমরা কিভাবে আমরা পেতে পারি? আমরা প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু আমরা সদাপ্রভুকে আমরা পেতে পারি, সে বিষয় আমরা মনে রাখি। তাই বাক্যে বলে, সদাপ্রভুর অন্বেষণ করো, তাহা যাবৎ তাহাকে পাওয়া যায়। কখন তাহাকে পাওয়া যাবে? যখন আমরা সদাপ্রভুর কাছে প্রার্থনা করব। সেই জন্য প্রভু যীশু বলেন যে তোমরা প্রার্থনা করো, জাগিয়া থাকো। তোমাদের মাংস দুর্বল, কিন্তু তোমাদের আত্মা ইচ্ছুক। আমরা যেন প্রার্থনা আমরা করি। পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা প্রতিনিয়ত প্রার্থনা করো, তোমরা বারবার প্রার্থনা করো। হালেলুয়া। আর সেই প্রার্থনার বিষয় পিতা ঈশ্বর আমাদের প্রভু যীশু বলেন যে প্রার্থনা ছাড়া এই জাতি বাহির হয় না। হালেলুয়া। তাই সমস্ত যতজন এই জগতে ঈশ্বরের সন্তানেরা আছেন, প্রত্যেক সন্তানদেরকে ঈশ্বর তিনি বলেন যে পিতা ঈশ্বরকে কখন তাকে পাওয়া যাবে? যখন আমরা তাহার অন্বেষণ করব। কিন্তু সেই অন্বেষণ আমরা কখন আমরা করব? যখন আমরা সদাপ্রভুর কাছে প্রার্থনা করব। কারণ প্রার্থনা ছাড়া কেউই জাতি বাহির হয় না। তাই প্রার্থনার মধ্য দিয়ে আমরা সদাপ্রভুর অন্বেষণ করতে পারি, সদাপ্রভুকে আমরা পেতে পারি। হালেলুয়া। তাই বলছে তাহাকে ডাকো যাবৎ তিনি নিকটে থাকেন। পিতা ঈশ্বরকে আমাদেরকে ডাকতে হবে। কিভাবে আমরা কখন আমরা ডাকবো পিতা ঈশ্বরকে? আমরা সংকটের দিনে বেশিরভাগই আমরা ডেকে থাকি। যখন আমাদের অনেক দুর্দশার সময় আসে, যখন অনেক আমাদের জীবনে খারাপ অবস্থা আসে, যখন অনেক আমাদের জীবনে কঠিন সময় আসে, যখন অনেক আমাদের জীবনে বিপদের সময় আসে, যখন অনেক আমাদের জীবনে দুঃখের সময় আসে, যখন আমাদের জীবনে অনেক আমাদের পরীক্ষার সময় আসে, সেই সময়টা অনেকটা ধৈর্যর বাইরে চলে যায়। সেই সময় যখন আমাদের জীবনে আসে, সেই সময়টাকে আমরা বলতে পারি যে সেটা সংকটের সময়, সেটা দুঃখের সময়। আর সেই সময় যেন আমরা পিতাকে আমরা ডাকি। কোন সময় আমরা পিতাকে বিশেষ করে আমরা ডাকি? কিন্তু আমরা পিতাকে ডাকি কিন্তু যখন আমরা সংকটের সময় আমরা পড়ি। যেইভাবে আমি বলতে পারি যে আমাদের ক্ষেত্রেও আমরা কখন আমাদের পিতা ঈশ্বর প্রভু যিশুকে আমরা ডেকেছি, যখন আমাদের জীবনে সমস্যা হয়েছে, যখন আমাদের জীবনে সংকট হয়েছে, যখন আমাদের জীবনে দুঃখ যাতনা এসেছে, যন্ত্রণা এসেছে, তখন কিন্তু আমরা পিতা ঈশ্বরকে ডেকেছি। একজনও বলতে পারবে না যে প্রভু যিশুকে কারা পেয়েছে, কখন তারা পেয়েছে। তারা প্রত্যেকেই বলবে যখন তারা অসুস্থতার মধ্যে ছিল, দুর্বলতার মধ্যে ছিল, অসহায়তার মধ্যে ছিল, যন্ত্রণার মধ্যে ছিল, কষ্টের মধ্যে ছিল, সেই সময় তারা প্রভুকে জেনেছেন। বিনা কারণে কেউ প্রভুর কাছে আসেনি, কোনো না কোনো কারণে তারা প্রভুকে কাছে এসেছেন। এবং যখন তারা প্রভুর কাছে আসেন ঈশ্বরের সন্তানেরা, তখন প্রভুকে যখন জানতে পারেন তিনি সত্য ঈশ্বর, তখন তাকে কিন্তু মহিমা এবং গৌরব দিতে ঈশ্বরের সন্তানেরা ভুলে যান না। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আরেকটি বার যে কখন আমরা পিতা ঈশ্বরকে আমরা পেতে পারি, যখন আমরা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, এবং কখন আমরা সংকটের দিনে আমরা যখন আমরা পিতা ঈশ্বরকে ডাকি, সেই সময় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার তিনি আমাদেরকে করেন।
এবং যখন ঈশ্বর আমাদেরকে উদ্ধার করেন তখন আমাদের কি করার প্রয়োজন আছে? যখন ঈশ্বর আমাদেরকে উদ্ধার করেন তখন যেন আমরা ঈশ্বরকে আমরা গৌরব দিই। অনেকেই আমরা আছি যারা আমরা ঈশ্বরের কাছে আসি সংকটের দিনে এবং উদ্ধার পাওয়ার পরে আমরা ঈশ্বরকে গৌরব দেওয়া আমরা ভুলে যাই। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যখন আমরা পিতা ঈশ্বরের কাছে সংকটের সময় এসেছি, আমাদের জীবনের সমাধান হয়েছে এবং আমরা উদ্ধার পেয়েছি পিতা ঈশ্বর থেকে, সেই সময় কিন্তু আমরা পিতা ঈশ্বরকে গৌরব দিতে যেন আমরা অকৃতজ্ঞ না থাকি, কিন্তু আমরা যেন কৃতজ্ঞ হই ঈশ্বরের প্রতি, তাকে যেন আমরা গৌরব, তার মহিমা আমরা দিই। হালেলুয়া। কারণ তিনিই একমাত্র আমাদের উদ্ধারকর্তা ঈশ্বর। হালেলুয়া। বাক্যে বলে যে পিতা ঈশ্বরকে, তাহলে পিতা ঈশ্বর এই ডাকার বিষয়, তার কাছে প্রার্থনার বিষয় পিতা ঈশ্বর কী বলেন? যে যিশাইয় 65 অধ্যায় 24 পদে বলে, আর তাহাদের ডাকিবার পূর্বে আমি উত্তর দিব, তাহারা কথা বলিতে না বলিতে আমি শুনিব। আমেন। পিতা ঈশ্বর তিনি বলছেন যে তাকে আমরা ডাকার পূর্বেই কিন্তু তিনি উত্তর দেন, তার সঙ্গে কথা বলার বলিতে না বলিতেই কিন্তু তিনি আমাদের কথা শোনেন। এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান যে আমাদেরকে কিন্তু পিতা ঈশ্বরকে ডাকার ইচ্ছা তৈরি করতে হবে, আমাদেরকে পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করার ইচ্ছা আমাদেরকে তৈরি করতে হবে। আমাদের মাংস দুর্বল কিন্তু আত্মা ইচ্ছুক, আত্মিকভাবে আমাদের জীবনকে ইচ্ছুক জীবন আমাদেরকে তৈরি করতে হবে। সেই মধ্য দিয়ে যখন আমরা ইচ্ছুকভাবে ঈশ্বরকে আমরা ডাকার, আমরা সাহস, ঈশ্বরকে ডাকার ইচ্ছা আমরা তৈরি করতে পারবো, তখন কিন্তু পিতা ঈশ্বর বলছেন অবশ্যই অবশ্যই তিনি আমাদের উত্তর দেবেন, আমাদের কথাগুলো তিনি শ্রবণ করবেন। হালেলুয়া। বাক্যে বলে জেরেমিয়া 33 অধ্যায় 3 পদ, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব, এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। আমেন। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন এই ডাকার বিষয়, যখন তাহাকে ডাকি সেই পিতা ঈশ্বর সেই ডাকার বিষয় তিনি কি বলছেন যে আমরা ডাকলেই, আমরা আহ্বান করলেই তিনি উত্তর দিতে বাধ্য আছেন, কারণ তিনি বাক্যে তিনি আমাদেরকে প্রতিজ্ঞা করেছেন যে তোমরা ডাকলে, তোমরা আহ্বান করলে আমি উত্তর দেব। পিতা ঈশ্বর তিনি উত্তর দেবেন। এবং বলছেন পিতা ঈশ্বর এমন মহৎ ও দুরূহ বিষয়, মহৎ মানে মহান, দুরূহ মানে কঠিন বিষয় যাগুলো আমরা জানতে পারি না, আমরা আগামী সময় আমরা বুঝতে পারি না, সেই সব বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে জানাবেন। হালেলুয়া। এবং সেই জন্য এই যে পিতা ঈশ্বরকে আমরা ডাকি, এই ডাকাটাই কি আমাদের শুধু প্রার্থনার উত্তর আমরা পাই?
নাকি এছাড়াও আমাদের পিতা ঈশ্বর এই ডাকার মধ্য দিয়ে, প্রার্থনা করার মধ্য দিয়ে পিতা ঈশ্বর কি মহৎ পরিকল্পনা আমাদের জীবনে আছে? আজকে বলতে চাই, যখন আমরা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আজকে আপনাদেরকে বলতে চাই যে ঈশ্বরের এক মহৎ পরিকল্পনা আছে, অনন্তকালীন একটা পরিকল্পনা আছে, যে পরিকল্পনা আপনার জীবনে তিনি বর্ষিত করতে চান। যারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে তাদের জীবনে পিতা ঈশ্বর কিন্তু এই মহান পরিকল্পনা বর্ষিত করতে চান, মহান আশীর্বাদ তিনি দিতে চান, অনন্তকালীন আশীর্বাদ তিনি দিতে চান। কিভাবে যদি আমরা দেখি রোমিও তার 10 অধ্যায়, রোমিও তার 10 অধ্যায় 12 এবং 13 পদ, কারণ যিহুদি ও গ্রীকে কিছুই প্রভেদ নাই, কেননা সকলেরই একমাত্র প্রভু। যত লোক তাহাকে ডাকে সেই সকলের পক্ষে তিনি ধনবান, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। আমেন। আজকে বলতে চাই যে যিহুদি গ্রিক কারোর কাছে কোনো কিছুই প্রভেদ নাই, ঈশ্বরের কাছে সকলেই এক এবং সকলেরই একমাত্র প্রভু তিনি। যত লোক তাহাকে ডাকে সেই সকলের পক্ষে তিনি ধনবান। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন শেষে যে পদটি, যে কেহ প্রভুর নামে ডাকে, যে কেহ প্রভুর কাছে প্রার্থনা করে, যে কেহ প্রভুকে আহ্বান করে, পিতা ঈশ্বর বলছেন যে সে পরিত্রাণ পাইবে। আমেন। অনন্তকালীন আশীর্বাদ তা হলো পরিত্রাণ। সেই পরিত্রাণ কিন্তু পিতা ঈশ্বরের কাছে পাবে। তাই আপনার যে প্রার্থনা, আপনি যদি মনে করেন আপনার কিছুক্ষণের প্রার্থনার মধ্য দিয়ে আপনি আপনার সে প্রার্থনা উত্তর পেয়ে গেলেন, কিন্তু এই প্রার্থনার কিন্তু আপনার জীবনে অনন্তকালীন আশীর্বাদ নিয়ে আসে। তাই প্রভু যিশু বারবার বলে যে এই জাতি প্রার্থনা ছাড়া এই জাতি বাহির হবে না, কারণ এই প্রার্থনাটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বরের কাছে, ঈশ্বরের নামেতে ডাকাটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সেইভাবে কিন্তু ঈশ্বর আমাদের জীবনে পরিত্রাণ দান করে। তাই আসুন সেই মহান ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, তার গৌরব দিই, তার প্রশংসা দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।